উত্তরপ্রদেশের বাগপতে একজন মুফতি সাহেবের একই পরিবারের তিনজন সদস্যকে কুপিয়ে খুন করার ঘটনা সামনে এসেছে। এই মুফতি সাহেব, যার নাম ইব্রাহিম বলে জানা গিয়েছে, তিনি ঘটনার দিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না। উত্তরপ্রদেশের দেওবন্দে আফগানিস্তানের বিদেশমন্ত্রী আসায় তিনি সেইখানে গিয়েছিলেন। দেওবন্দ থেকে ফিরে এসে তিনি যখন ঘরে প্রবেশ করেন, তখন দেখতে পান যে তার স্ত্রী এবং তার দুই কন্যা রক্তাক্ত অবস্থায় ঘরে পড়ে রয়েছে এবং কোনো সাড়া শব্দ নেই। খবর জানাজানি হতেই মুহূর্তে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে এসে হাজির হয় বিশাল পুলিশ বাহিনী। বিক্ষুব্ধ জনতাকে নিয়ন্ত্রণ করে দেহগুলো ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। এবার এই ঘটনার পর থেকেই সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে অনেক কিছু শোনা যাচ্ছে। কেউ বলছে আফগানিস্তানের বিদেশমন্ত্রীকে দেখতে যাওয়ার ফল এটা। আবার অনেকে সন্দেহ করছে যে হিন্দু সন্ত্রাসবাদীদের হাত এর পেছনে রয়েছে। দেখুন, যেহেতু এটা উত্তরপ্রদেশ, তাই এরকম সন্দেহ হওয়াটা খুব একটা অস্বাভাবিক ব্যাপার নয়। রামরাজ্যে মুসলমানের ঘরে লব আর কুশের অবস্থা কি, সেটা গোটা পৃথিবী জানে। কিন্তু এক্ষেত্রেও কি সেই ঘটনাই ঘটেছে?
মানুষ মানুষকে কি করে হত্যা করে? এরা মানুষ নয়, মানুষের নামে পশু। একজন মুফতি সাহেবের দুই কন্যা এবং স্ত্রীকে হত্যা করতে কি করে পারে? তারা মানুষ নয়, তারা জানোয়ার। এইসব মানুষদের দুনিয়ায় বেঁচে থেকে কোনো লাভ নেই। যারা সন্তানকে হত্যা করে তারা মানুষ নয়। 6 বছরের সন্তান এবং 3 বছরের সন্তান গর্ভে অবস্থায় থাকার সত্ত্বেও তেনাকে কিন্তু চাকু এবং হাতুড়ির আঘাত করে মারা হয়। তারা মানুষ নয়, তারা পশু, জানোয়ার। তাদের এই দুনিয়াতে বেঁচে থাকা কোনো অধিকার নেই। তাদের কঠিনতম কঠিন শাস্তি হওয়া দরকার। একবার মানবতার দিক থেকে ভাবুন, ওই ইমাম সাহেবের এখন কি অবস্থা হচ্ছে। তিনি বেঁচে থেকেও কিন্তু তিনি হয়ে গেছেন লাশ, কারণ তার চোখের সামনে 6 বছরের সন্তান মেয়ে কন্যা এবং 3 থেকে 3.5 বছরের মেয়ে কন্যা এবং তার স্ত্রীকে চোখের সামনে দেখতে গেলে হত্যা করে দেয় এবং সেই পশুগুলো এখনও ঘুরে বেড়াচ্ছে। উত্তরপ্রদেশের পুলিশ প্রশাসনের কাছে একটাই অনুরোধ, যেন তাদের কঠিনতম কঠিন শাস্তি হয়, তারা দুনিয়াতে যেন এই রকম ভুল আর না হয় কোনো পরিবারের ওপরে। এমন শাস্তি দেওয়া উচিত সেই পশুদের ওপর, যারা আর ভুলেও এই কাণ্ড করার আগে 10 বার ভাববে। অবশেষে আল্লাহর কাছে দোয়া করব যেন সকল মুসলমানকে আল্লাহ তাআলা হেফাজতে রাখুন এবং খাস করে মুফতি সাহেবের জন্য আমরা সকলেই দোয়া করব, তার ফ্যামিলির জন্য, তেনার ফ্যামিলি যেন জান্নাতে ফিরদাউস নসিব দান করুক, আমিন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, আর মুফতি সাহেবের এই অন্যায়ের বিরুদ্ধে আপনারা অবশ্যই মতামত জানাবেন কমেন্ট বক্সে।